এই যুগত তো দুনিয়া ডেভেলপ হয়ে, প্রযুক্তিগতভাবে বহুত উন্নত হই। ইয়াতুন আরো কিছুদিন আগে বিদেশত সিডি পত্র আইসতো, যারা বিদেশ যাইতো সিডি দিত ফয় বাফর কাছে মার কাছে, অথবা ক্যাসেট ফাটাইতো, হতা হইরে ক্যাসেট ফাটাইতো। ফোয়া সিডি ফরের দে বাফে ফরের দে বাইয়ে সিডি হইলি খাদানি নয়। যখন ক্যাসেট ফরে ক্যাসেট উনে সিডিতে হতিন লেখা, ক্যাসেট ইন তো হতা, ক্যাসেটের মধ্যে ট্যাপ রেকর্ডের ভিতর ক্যাসেট টান ঢুকাইরে সুইচ টিপ দিলি, ফোয়াই মাতে সালাম দে, আব্বা আসসালামু আলাইকুম, মা আসসালামু আলাইকুম, তোমরা কেন আছো? আমি বালা আছি। তোমরা আল্লাহ দোয়া করিবা দে নমাজ ফরি ফরি, আই আরামে আছি, আল্লাহ আর সুযোগ দি টিয়া পয়সা খামে বেললাই তোমার আর খেদমত করি বেললাই, তোমার আর তার খাম করা হইতো না, বই বই খালি আল্লাহ দোয়া করিবা নমাজ ফরি ফরি। এন করি ফয়দের তো কথা আরম্ভ করি ডেমে ডেমে চকুর পানি ফরে দে, বাপর চকু দিয়ে ফরে, মা চকু দিয়ে ফরে। সিঁড়ি ফরতে তো খাদানি নয়, খতা অনেক লেখা খাদানি বুঝা যাচ্ছে লেখাত্তন বাড়া খতার মধ্যে প্রভাব বেশি, আসর বেশি। এখতাল্লাই আসমানি কিতাবের ভিতরে কোরআন হইতে আল্লাহর কালাম, আল্লাহর খতা। কারি সাফে ফরে দে, তেলাওয়াত করে দে, আল্লাহর কথা কারিসর কণ্ঠে আরাউনের দি হতাকার আল্লাহ। এতাল্লাই অন্য অন্য আসমানি কিতাবত্তন বাড়া কোরআন শরীফুর তেলাওয়াত আরম্ভ করলি অন্তরত বই বেশি, আসর বেশি হয়ে তেলাওয়াতে কোরআনের প্রভাব পড়ে অন্তরের মধ্যে। কোরআন তেলাওয়াত উনি নয় ওমর রাদিয়াল্লাহু আনহু রসুলের মাথা আনি বেললে যাদ্দে দে অন্তর মসরি গিয়ে গুদে। এই কোরআন যখন নাজিল হই, কোরআন উনি বেল্লায় প্রথমে প্রথমে মক্কার মাথা মাথা কাফের অকল লুয়াই লুয়াই রে সুপ্পে সুপ্পে ফয়েতে ফয়েতে আনান নবীর গরজ সাইর দি বই বইরে অন্তু দে কোরআনের তেলাওয়াত।
এটা আবু জেহেলও কিন্তু, আখনাস ইবনে শুরাইক ইতো কিন্তু, ওয়ালিদ ইবনে মুগীরা কিন্তু, ইন ইয়া মক্কার মুশরিক হলো সর্দার মাতা, যারা মানুষের মানা করে এই কোরআন নুনিস, মুহাম্মদর কোরআনই বে তোরারে বেঈমান বানাই ফেলিব, ইমান আনিলে বলে বেঈমান হয়ে যাইব, মুহাম্মদর কালমা পড়িলি ইতারার বাপদাদার দিন ধর্ম সারি দিলি সারি দিলি তখন তুই বেঈমান হয়ে গেছিস, তোরা ধর্মহীন হয়ে যাবি, ইমান সার হয়ে যাবি। কোরআন নুনিস মানুষের মানা করেনি, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন এবার নুনিস। তারা নিজেরা কোরআন উনি বললে রসুলের গরদ সাইডটা দিব ওই তাকে কিয়াই নজানে ভান ফয়তে ওই ফয়তে আর নবী তাহাজ্জুদত নামাজ না পড়ে না। তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। কোরআন ছন্দ মিলে ইয়া আয়াতল বাসাখার আল্লাহর আল্লাহর কথা উনিলি উনতে গম লাগে। যারা মানি বুঝে কোরআনর আল্লাহর কথা অর্থবহ আল্লাহর বাসা অন্তত সেট করে ফেলে। ওই আবু জাহেল অন্ত গিয়ে আরেক দে বসি দে আরেকজন আখনাস ইবনে শুরাইক তাহাজ্জুদের নামাজের টাইম যে শেষ হই সবে সাদেক হয়ে গিয়ে ফজর আজান দিব। আল্লাহ নবী তাহাজ্জুদ বন্ধ করে কি কোরআনের আওয়াজ আড়াইন নে বাদ দিব বই উনের দিন তা আল্লাহ নবী প্রথমে ন জানে, আল্লাহ হইয়া জানি দেয় না। ফজর ফাইটিয়ে এবার নজর গুনা লই লই রাইতে আবার কেন দেখে মান জাগো করিব। যাবার সময় একজন একজন দেখি কি অসর্দার তুমি কিল্লাইছ দে, তুই কিল্লাইছ দে, একজন একজনের দোষারোপ করে। হঠাৎ কোরআনি নুনিলি তোরার হইতে এরকম না, এটা কি ভুল ভুল আছে কি দোষ আছে, আয় তার লইনতে বেশি দে, হঠাৎ আইও তার লইনতে বেশি দে।
কথা খাইলেও তার নোয়াবি আই নসিম তোরা নোয়াবি হয়নি নোয়াবি, তারপর দিন আবার এই ওই অন্তরের মধ্যে লাগি আসর ফরগি। এত সুন্দর সরল ভাষা, সাহিত্যিকতাপূর্ণ ভাষা, অলঙ্কারপূর্ণ ভাষা, পৃথিবীর বুকুত কিয়ার নউনে ইল্লে ভাষা। উন বড় বড় জ্ঞানী আছিল তো, এনে কাফের দে ওলিদ ইবনে মুগিরা বড় সাহিত্যিক, কবি, শায়েরও। আবু জাহেল তো বহুত জ্ঞানী, বাজু জ্ঞান ইন মূর্খতার ওয়াইনে ইন্না মিনাল ইলমি লা জাহলান। যারে আল্লাহর আযাব বললে খোয়া যায়, খামিয়ান শরীয়তের মধ্যে হারাম হওয়া যায়। গান বাজানা ব্যবস্থা গরন, গান বাজানা উনন যে ব্যবস্থা করি তাল্লাই, যারা গান উনের মজা ললে গান বাজানা উনের তারাল্লাই বিয়া করলে আল্লাহর আযাব অপমানজনক আযাব হইব। তাহলে গান আয়োজন গরন নানো হারাম, গান বাজানা উনন নানো হারাম। তো কোরআনের আয়াত নাযিল করে আল্লাহ গান বাজানা হারাম করে দিয়ে। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, ইন্নাল্লাহ বাআসানি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন ওয়া বাআসানি রাব্বি আযজা ওয়া জাল্লা বিমাহকিল মাআজিফ ওয়াল মাজামির। রাসূল পাক হদ আল্লাহ আরে দয়াল নবী বানে ফাটাই আর গান বাদ্য বাজানার যন্ত্রপাতি যত আছে বাগি সুরমার করি গান বাজানা দুনিয়াতে তুলে দিবার লাই আল্লাহ আর ফাটাই দেয়। তাহলে বুঝা যাচ্ছে আর নবী নবী অনর আগতে গান বাজানা আছিল, নবী অনর আগতে মেসে গান বাজানো উইন্তু কিন্তু নবী আইয়ারে তুলে দিয়ে দেয়। আল্লাহর পয়গম্বরে যখন নাকি আয়াত নাযিল করি গান বাজানা নিষেধ করে দি, গান বাজানা উনন নানো হারাম, গান গন নানো হারাম, গান গায় গায় এর যে নাকি পয়সা হামাই তার হামাই হারাম। তোমার হিন্দি বলবো গম মারিলে তো আর ওয়াজ করবে মোবাইল সাইজে হাল্লা কথা হয়, তো ইয়ে তো উড়ি যাও, নহলে কথা বন্ধ করো।
গান বাজানা হারাম। মুসলমান, গান বাজানা, গান গায় গায় যারা পয়সা কামাই হারাম টিয়া, গান গা গায় রে পয়সা খামাই খামাই রে রে সংসার চালায়, হারাম খেয়ে তারা শরীর বাড়ে দে। রসুল পাকে ফরমাই, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন কুদিয়া বিল হারাম। হারাম খাইলে যার শরীর বাইর গিয়ে যার শরীর তৈরি গিয়ে তার বলে জান্নাত হারাম, শরীর ইয়ান জান্নাত না যাইব। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, সৌতানে মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুও কণ্ঠরত আল্লাহর অভিশাপ, দুও কণ্ঠ রসুল পাক ফরমাদ্দে অভিশপ্ত কণ্ঠ, দুয়া আওয়াজ দুনিয়াত আখিরাত দুনো জগত দুও কণ্ঠরত আল্লাহর লানত। মিজমারুন ইনদা নি'মাতিন ওয়া রান্নাতুন ইনদা মুসিবা। আল্লাহ এখন নিয়ামত দিলি খুশির মুহূর্ত, খুশির মুহূর্ত মধ্যে গান বাজানা গরম, বাদ্যযন্ত্র বাজন, বাদ্যযন্ত্র যন্ত্রের আওয়াজ, গান বাজানার আওয়াজ, এই আওয়াজ রূপ আল্লাহ লানত। মুসিবত।